তো নভেম্বর মাসের 10 তারিখে এই জায়গায় দাঁড়িয়ে ঘোষণা করেছিলাম যে বাংলায় এবং মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গাতে একটা বাবরি মসজিদ করব। তো সেই বাবরি মসজিদের ঘোষণার 4-5 দিনের মধ্যেই দেখেছি যে সনাতনী ধর্ম অবলম্বী মানুষ হিসাবে সেনা হিন্দুদের একজন মহারাজ তিনি বলেছেন যে তিনি মুর্শিদাবাদ জেলার কয়েকটি বিধানসভাতেই রাম মন্দির করবে। আমি সেদিনকেই শোনার পর আপনাদের মাধ্যমেই সেটাকে welcome করেছিলাম বা বলেছিলাম যে কোনো অসুবিধা নাই। উনি 3-4টে বিধানসভার কথা উল্লেখ করেছিলেন, বিশেষ করে রেজিনগর, ভরতপুর এবং সাগরদিঘি। তো আবার 3 দিন আগে মুর্শিদাবাদে গিয়ে তিনি বলেছেন যে 22 তারিখে নাকি তেনার কোনো একটা স্থানে রাম মন্দিরের শিলান্যাস করবেন বা ভিত্তি স্থাপন করবেন। আমি আবার আপনাদের মাধ্যমে সেই রাম মন্দির যাতে সেখানে সুন্দরভাবে তিনি করতে পারেন তার জন্য আমার তরফ থেকে যদি কোনো সাহায্য প্রয়োজন হয় আমি অলরেডি সেই মন্দির করতে সহযোগিতা করতে।